রিডিং রুমে যখন সময় শব্দ হচ্ছিল তখন মনে হচ্ছে যে না, হয়তো আর বেঁচে ফিরবো না।
বাসায় গেলে টিউশনিটা হয়তো বা থাকবে না অনেক ভাইয়ের। সলিমুল্লাহ মুসলিম হলে ছিলাম, আমার হল তো আরও ভয়াবহ, এই জন্য আর বাসায় চলে যাচ্ছি।
সব কিছু ছেড়ে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। ওইখানে গেলে হয়তো আমরা রিস্ক মুক্ত থাকতে পারবো।
আমরা রিডিং রুমে ছিলাম, তখন এমন একটা শব্দ হচ্ছিল যে বের হওয়ার সময় চেয়ার টেবিলের আমরা আমরা ভাবছিলাম যে বিল্ডিং ভেঙে পড়ছে। তখন একটা এমন ট্রমাটাইজ অবস্থায় হয়ে সিচুয়েশন ছিল আমাদের, এমন সিচুয়েশন ছিল যে বলতে কিছু বুঝতে পারতেছিলাম না কতক্ষণ ধরে, বলতে হাত পা কিছু লড়তেছিল না, ওইরকম অবস্থা ছিল। এই এইরকম সিচুয়েশন থেকে আমাদের বলতে আজকে আমাদের পরীক্ষা ছিল, ওই পরীক্ষাটা ক্যান্সেল হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ওইটা আমার সিদ্ধান্ত।
অনেক বড় ভাই যারা আছে, মানে আমাদের সিনিয়র, তাদের তারা যেটা বললেন যে অনেকে টিউশনের সাথে যুক্ত, তো এই ক্ষেত্রে প্রশাসন চাইলে আসলে এমনটা করতে পারে যে এটা ম্যান্ডেটরি না করে যে পাঁচটার আগে হল ছেড়ে দিতে হবে, যে যে তুমি যারা থাকতে চাচ্ছে তারা থাকতে পারে, বা এরকম করলে মনে হয় আমার মনে হয় অনেক ভালো হয়। কারণ হচ্ছে যারা স্টুডেন্ট আছে তাদের তো কিছুদিন আগে পরে হচ্ছে পরীক্ষা, তাদের ক্ষেত্রে অনেকটা ই হয়ে যায়। এখন আমার বাসায় গেলে টিউশনিটা হয়তো বা থাকবে না অনেক ভাইয়ের।
গত দিনের আগের দিনও ভূমিকম্প হয়, তারপরে গতকালকেও হয়। এটা আসলে আমাদের জন্য একটা প্যানিকের সৃষ্টি করে। এই মুহূর্তে সব কিছু ছেড়ে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। ওইখানে গেলে হয়তো আমরা রিস্ক মুক্ত থাকতে পারবো। এখানে যদি ভূমিকম্পর প্রবণতাটা বেশি হয়, মাত্রাটা বেশি হয়, যদি ভাঙনের সৃষ্টি হয়, তাহলে হয়তো ওইখানে আমরা মানে নিচে নামতে নামতে হয়তো সব কিছু শেষ হয়ে যাবে, যেহেতু অনেক উপরে থাকি।
কালকে আসছি, আসার পর শুনি যে পরিস্থিতি এরকম।
আচ্ছা, তো এখন হলের কি অবস্থা দেখা যাচ্ছে?
হল আমাদের সূর্য সেন হল যেহেতু অনেক পুরনো হল, এখানে সবসময় ভঙ্গুর অবস্থায় থাকে। তো এখানে একটু ভূমিকম্প হইলে দেখা যায় নড়বড়ে অবস্থা, সো অনেকে প্যানিক হয়ে যায়, ট্রমাটাইজ হয়ে যায়। এই জন্য প্রশাসন আমাদের পনেরো দিনের বন্ধ দিচ্ছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, অনেকের প্যারা হচ্ছে, যারা বিশেষ করে যারা উত্তরবঙ্গের ওই রংপুর বা পঞ্চগড়ের ওইদিকে থাকে তাদের টিকিট কাটা সমস্যা হয়ে যাচ্ছে।
এখন ক্লাস থাকলে হয়তো ওই রকম কিছু একটা ভয় থাকতো যে আমরা শুনছি আবার যে আট আট দশমিক আট মাত্রার একটা ভূমিকম্প হতে পারে। ওই ভূমিকম্পটা আমার মনে হয় আর একটু বেশি আমাদেরকে একটু চিন্তাগ্রস্ত করে দিছে, এবং ওই ওই চিন্তা থেকেই আর কি আরো কিছুই হয়তো না আমাদের পড়াশোনা আর কি।
গতকালকের যে ভূমিকম্পটা হয়েছে তখন আমরা রিডিং রুমে ছিলাম, তো হঠাৎ করে হঠাৎ করে দেখলাম যে সবাই তাড়াহুড়ো করে বের হচ্ছে। এই যে একটা বের হওয়ার ফলে যে একটা শব্দ হচ্ছে, এই শব্দটাতে প্যানিক হয়ে গেছিলাম। তো আমি দেখতেছিলাম আমার হাতটা কোনো কিছু কাজ করতেছে না। তো আমি দেখলাম আমার সামনে টেবিল আছে, আমি শুধু হুট করে টেবিলের নিচে চলে গেছি, তা তবু হাতে একটু ব্যথা পেয়েছি। তো একই রকমভাবে আমাদের যারা মেয়ে শিক্ষার্থী আছে এবং মহসিন হলে যারা আছে, তারপর সলিমুল্লাহ হলে যারা আছে, ওগুলো এমনিতে বিল্ডিংগুলো এমনি বিশেষ নির্ভরযোগ্য না। এই যে এই একটা পেন, এই পেনটাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করতেছে আমাদের মানসিক অবস্থার দিক থেকে। যেমন তখন আমার যখন রিডিং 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 রুমে যখন সময় শব্দ হচ্ছিল তখন মনে হচ্ছে যে না, হয়তো আর বেঁচে ফিরবো না।
আমি সলিমুল্লাহ মুসলিম হলে ছিলাম, আমার হল তো আরও ভয়াবহ, এই জন্য আর বাসায় চলে যাচ্ছি।
আমাদেরকে বলা হয়েছে যে শীতকালীন একটা ভ্যাকেশন আছে, ওই ভ্যাকেশনটা দেওয়া হবে যে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে ভ্যাকেশনে। তারপরে হচ্ছে আমাদের পরীক্ষা হবে, সেমিস্টার ফাইনাল ওইগুলো হইতে পারে। কিন্তু এখন যেহেতু একটা সংকটের সৃষ্টি হয়েছে যে ভূমিকম্প একটা ভূমিকম্পের জন্য যেহেতু বন্ধ ঘোষণা করা হয়েছে, এই জন্য চলে যেতে হবে।
এই মানসিক সমস্ত সমস্যার পরিস্থিতির ক্ষেত্রে আমি মনে করি যে হলের হল এবং একাডেমিক কার্যক্রম বন্ধ বন্ধ করার সিদ্ধান্তটা কার্যকর হয়েছে। এখন যারা আমাদের বড় ভাই আছে, হয়তো বিসিএস পরীক্ষা দিবে বা অন্যান্য পরীক্ষা আছে, তারা হয়তো হলে থাকতে পারে, কিন্তু আমরা যারা ফ্রেশার আছি চব্বিশ পঁচিশ সেশন, তারা নিরাপদ বোধ করছি না হলে থাকতে, এই জন্য আমরা বাসায় চলে যাচ্ছি।